জুলাই সনদ আসছে। ঐক্যমত্য কমিশনের সহসভাপতি professor doctor Ali Riaz sir একথা বলেছেন। এই জুলাই সনদ আসলে বিএনপির চালাকি শেষ হয়ে যাবে এবং রাজনীতিতে অনন্য উচ্চতায় পৌঁছে যাবে জামাত, এনসিপি সহ দ্বিতীয় স্বাধীনতার পক্ষের শক্তি। আর বিএনপি যেহেতু এই আমাদের 5 অগাস্টকে দ্বিতীয় স্বাধীনতা স্বীকার করে না, আমাদের বিপ্লবকে বিপ্লব মানে না, এবং তারা ৭১ দিয়ে ২৪কে ভুলিয়ে দিতে চায়। আগামীর রাজনীতি হবে ২৪ ভিত্তিক রাজনীতি। ২৪কে বিরোধিতা করে, ২৪কে অস্বীকার করে বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারবে না। কিন্তু বিএনপি এই ২৪-এর এত মূল্যায়ন এটা হতে দিতে চায় না। এজন্য তারা স্পষ্ট বলে দিয়েছে যে সংবিধানের প্রিএম্বলে ৭১-এর পাশাপাশি ২৪ এটা রাখা যাবে না। কিন্তু না, এই যে জুলাই সনদ হচ্ছে, আর জুলাই সনদ সিগনেচার করলে সবাই কনসেনসাসের ভিত্তিতে হলে খুব শীঘ্রই হচ্ছে, দেখবেন এটা সংবিধানে থাকবে মাস্ট। জুলাই সনদ হওয়া মানে আগামী কমপক্ষে ৫০ বছর বাংলাদেশের রাজনীতির মূল ভিত্তি হবে জুলাই ২৪-এর গণবিপ্লব। এই চেতনার উপর ভিত্তি করে রাজনীতি হতে হবে। জুলাই সনদ হলে সেই ঘটনা ঘটে যাবে। তাহলে বিএনপির চালাকি শেষ, কারণ বিএনপি ওই ভারতের খপ্পরে পড়েছে এবং খপ্পরে পড়ে বিএনপি ২৪কে ভুলিয়ে দেওয়ার উদ্যোগ নিয়েছিল। এই জন্য বিএনপির লোকজন ২৪কে নানানভাবে কটাক্ষ করেছে। যেমন আপনি দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি তিনি জুলাইকে তথাকথিত আন্দোলন বলেছেন। এটা বিএনপির দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ, পরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় বলেছে, এটা বিচ্ছিন্ন কিছু নয়। এবং শামসুজ্জামান দুদু এরা বলে এরকম অভ্যুত্থান কত হয়েছে, মানে এটা কিছু না, তেমন কিছু ঘটেনি, দ্বিতীয় স্বাধীনতা বলতে কিছু নেই বলেছে না, বিপ্লব বলা যাবে না। সালাউদ্দিন আহমেদ নিজে বিপ্লব বলে তারপরে বলছেন বিপ্লব বলা যাবে না। তো জুলাই সনদটা হলে বিএনপির যে চালাকি এটা শেষ হয়ে যাবে এবং তথাকথিত জুলাই আন্দোলন বলার যে ধৃষ্টতা এই জায়গাটা ধরা খেয়ে যাবে। এইসব কাজ করলে, এই জুলাই অগাস্টকে কেউ ছোট করলে তখন তার বিরুদ্ধে মামলা হতে পারবে। জুলাই সনদের একটা ভিত্তি, জুলাই সনদ হওয়া মানে একটা আইনি ভিত্তি পাওয়া আমাদের এই আন্দোলন, এবং সেটা সংবিধানে স্থান পাবে। যেহেতু ২৪ ভিত্তিক দল জামাত ইসলামী, স্বাভাবিকভাবে জামাত ইসলামী যেহেতু ১৯৭১ সালে তাদের ফ্লো রয়েছে, যার ফলে ২৪কেই বড় আকারে উপস্থাপন তারা করতে চাইবে এবং ধারণ করতে চাইবে, এবং তারা চাইবে যে আগামী দিনের রাজনীতি হোক ২৪ ভিত্তিক। তো জুলাই সনদ হলে আগামী দিনের রাজনীতি হবে ২৪ ভিত্তিক। আর এনসিপি তো ৭১ সালে ছিল না, অতএব তারা ৭১ ব্যবসা করতে পারবে না। ৭১ ব্যবসা বিএনপিও মানায় না, তারপর ভারত তাদের মাধ্যমে করাবে, কিছু বুইরা কাটাস তো আছে, তারা বলবে যে আমরা মুক্তিযোদ্ধা, কিন্তু এনসিপি জামাত এরা চাইলেও ৭১ নিয়ে ব্যবসা করতে পারবে না। যার ফলে তারা চাইবে যে ৭১ ৭১-এর জায়গায় থাক, ওটা তো আছেই, রাজনীতি হবে ২৪ ভিত্তিক। যেহেতু জেনজি ২৪ অংশগ্রহণ করেছে, এর কারণে রাজনীতিতে নতুন উচ্চতায় পৌঁছে যাবে জামাত, এনসিপি, আর বিএনপির চালাকিটা মারা খাবে। দ্রুত সময়ের মধ্যে জুলাই সনদ Ali Riaz. জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর Ali Riaz জানিয়েছেন, শীঘ্রই জুলাই সনদ তৈরি করা হবে। ফেসিবাদের পতন প্রসঙ্গে Ali Riaz বলেন, পুঞ্জীভূত সংকট উত্তরণে সংস্কার কমিশন প্রতিবেদন দিয়েছে। যে ঐক্যের মাধ্যমে ফেসিবাদের পতন ঘটেছে সেই ঐক্য বজায় রাখতে হবে। রাজনৈতিক দল সম্পর্কে তিনি বলেন, পরবর্তী প্রজন্ম এবং নতুন বাংলাদেশের জন্য এই প্রচেষ্টা, এতে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা অব্যাহত থাকবে এই আশা করছি। দেখেন, এখানে যে রাজনৈতিক দলগুলো এই সংস্কারে জুলাইয়ের স্পিরিটকে সমর্থন করবে না, বরং ৭১-২৪কে ধামাচাপা দিতে চাইবে, যে রাজনৈতিক দলগুলো জুলাইকে ভুলিয়ে দিতে চাইবে, সংস্কার বিরোধিতা করবে, যেমন বিএনপি, তারা জুলাই সনদ হওয়ার পর গণশত্রুতে পরিণত হতে পারে। এমনিতেই চাঁদাবাজি করে তারা জনগণের কাছে ধরা, তার মধ্যে নিজেদেরকে জুলাই বিরোধী শক্তি হিসেবে উপস্থাপন করলে তখন মানুষ বা ইয়াং জেনারেশন, জেনজি তাদেরকে গণশত্রু ভাবতে শুরু করবে। তাদের সামনে ভয়ানক বিপদ আছে, কপালে দুঃখ আছে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেন, অংশীজনদের ঐক্যমতের বিষয়গুলোই জুলাই সনদ হিসেবে গৃহীত হবে। দ্বিমত থাকা বিষয় জনগণের কাছে যেতে হবে। মজার বিষয় দেখেন, এটাই মজা। তো যেসব জায়গায় bnp jamat থেকে শুরু করে সবাই একমত হবে, এটা তো হয়েছে, আর বাকিটা জনগণের কাছে যেতে হবে, কোনোভাবে সার্ভে করবে বা গণভোট করবে, মানে বাকিটা জনগণের কাছে যেতে হবে, বাকিটা হবে না এটা না। রাজনৈতিক দলগুলোই সব তা কিন্তু না, জনগণ সব, রাজনৈতিক দল জনগণ সবাইকে নিয়ে সুন্দরভাবে আগাচ্ছে। এর মানে জুলাই সনদ যেভাবে হচ্ছে, রাজনৈতিক দলের কনসেনসাস এবং জনগণ, বিএনপি বা কেউ চাইলেও এর বিরোধিতা করতে পারবে না, কেউ চাইলেও ওটা বাতিল করতে পারবে না, সম্ভব নয়। কারণ যত প্রসেস আছে গণতান্ত্রিক সবগুলো মেনে এই জুলাই সনদ করবে, জনগণের কাছেও যাবে, রাজনৈতিক দলগুলোর কাছে যাবে। কিভাবে বাতিল করবে বিএনপি ক্ষমতা আসলে? সম্ভব? পিটাই একবারে হাড় গোড় ভেঙে দিবে এই জুলাই সনদ বাতিল করতে চাইলে। এর মানে আগামীর বাংলাদেশ জুলাই ভিত্তিক বাংলাদেশ, 24 ভিত্তিক বাংলাদেশ, এখানে কোনো চালাকি করার সুযোগ কেউ পাবে না। তিনি আরো বলেন, ঐক্যমতের মধ্য দিয়ে গণতান্ত্রিক রূপান্তরের পথে বাংলাদেশ হাঁটবে। তো ঐক্যমত কি? রাজনৈতিক দলগুলো ঐক্যমত, ঐক্যমত না হতে পারলে হবে না। তারপর জনগণের কাছে গণভোট নিয়ে যাবে, আর গণভোট হলেই তো বিএনপি মারাটা খাবে, কারণ জনগণ কি চায় এটা সবাই জানে। বৈঠক চলছে। যাই হোক দর্শক, জুলাই সনদ হচ্ছে, এটা আমাদের জন্য একটা বিরাট সুখবর। বিএনপির চালাকি শেষ হয়ে যাচ্ছে, নতুন উচ্চতায় পৌঁছে যাচ্ছে জামাত, এনসিপি।